এই কবরের সিস্টেম কোথার থেকে আসলো? আজকে আমরা মানুষ, আমরা দুনিয়াতে এসেছি, মানুষকে কবর দিতে হবে, কিভাবে দিতে হবে, এটা কিভাবে আসলো আমরা অনেকে জানি না। আসেন, এই পৃথিবীর সর্বপ্রথম মানবের নাম কি? আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, দুইজন দুনিয়াতে এসেছেন। সে সময় কোনো মানুষ ছিল না, দুইজন ব্যক্তি, একটা আমাদের বাবা আদম আর একটা আমাদের মা হাওয়া। এই দুইজনে দুনিয়াতে আসলেন। আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন বংশ বিস্তার করার জন্য তাদের গর্ভে সন্তান দান করলেন, দুইটা করে সন্তান। জোরে বলেন কয়টা? দুইটা। অর্থাৎ এবৎসর যদি সন্তান হয় তাহলে একটা ছেলে আর একটা মেয়ে, পরের বৎসরে একটা ছেলে একটা মেয়ে। এ বৎসরের ছেলে পরের বৎসরের যে মেয়ে হবে ওই মেয়ের সাথে বিবাহ বন্ধন করে দেওয়া হতো। অর্থাৎ আপন ভাই বোনে বিবাহ, এটা শরীয়ত সম্মত ছিল। আর এ বৎসর